আসসালামু আলাইকুম, biye bazar থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আমরা কিন্তু সব সময় biye bazar থেকে ধামাকা অফার নিয়ে আসি। তো এখন যেহেতু পূজার মৌসুম, পূজা উপলক্ষে বিশাল একটা ধামাকা অফার আমরা দিচ্ছি বিয়ে বাজারে। দেখেন, এটা হলো Banarasi saree, original pure Banarasi Indian, খুব সুন্দর। এটা হলো আঁচলের পোর্শনটা এবং এত সুন্দর পাড়ের ডিজাইন যে যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। তো এত সুন্দর এই শাড়িগুলো দেখেন, এই যে ডিজাইনগুলো এত ইউনিক যে বলার বাইরে, পরলে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। তো এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, এক্সক্লুসিভ এই শাড়িগুলো। এটা কিন্তু আপনারা কেউ লাল ভাববেন না, কিন্তু এটা কিন্তু মিষ্টি কালার। হ্যাঁ, দেখেন কত সুন্দর অরেঞ্জ অরেঞ্জ একটা মিষ্টি কালার হবে। তো দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম, মাত্র 2500 টাকা। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন। এটা তো অনেক সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালার। দেখেন, এটা পুজোর কিন্তু একটা ধামাকা। মাত্র 2 পিস শাড়ি আছে আমার কাছে, যারা নিতে চান এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, ফাটাফাটি এই শাড়িগুলা মাত্র 2500 টাকায় ধামাকা অফারে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো biye bazar মানেই হলো বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, সবসময় আমরা ধামাকা অফারগুলো দিয়ে থাকি। দেখেন কত সুন্দর কালার, এটা পেঁয়াজ কালার, যে পরবে ইনশাল্লাহ অসম্ভব সুন্দর লাগবে এই শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র 2500। দেখেন এই একটা কালার, ওরে বাবা কালারটাকে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন। এটা আঁচলের পোর্শন, এটা বডির পোর্শনটা, একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, biye bazar. একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালার বলার বাইরে। দেখেন এই একটা কালার, এটা হলো রানী গোলাপি কালার, এটা আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, রানী গোলাপি কালার। দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর কালারগুলা, যে পরির মতো লাগবে, মাত্র 2500 টাকা। এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার, এটার দামও পড়বে 2500। এটা আঁচলের পোর্শন, এটা বডির পোর্শনটা, মাত্র 2500 টাকা। এত সুন্দর শাড়ি বলার বাইরে। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু ইউনিক একটা কালার। হ্যাঁ, মাত্র 2500 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, এবং পাড়ের ডিজাইন, আঁচলের ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো। ইনশাল্লাহ যে পরবে একেবারে ফুটে থাকবে, মাত্র 2500 টাকা।
এটা হলো গোল্ডেন কালার। তো পূজায় কিন্তু গোল্ডেনের ভিতরে রেড কালার পার, এত সুন্দর রেড বলতে মানে একটা পিঁয়াজ পিঁয়াজ রেড, সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে 2500। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন এবং আঁচলের ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি। আর গুলশানের বাড়ি মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। দেখেন কি যে সুন্দর কালার, মনটা ভরে যাবে ইনশাল্লাহ, কি যে সুন্দর কালার। প্রাইস পড়বে 2500। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান biye bazar। আর বিয়ের শাড়ির, বিয়ের বেনারসি শাড়ি এগুলো শুধু কিন্তু বিয়েতে পরবে এরকম কিছু না, বিয়ের পরও নেক্সটে যে কোনো প্রোগ্রামে এই শাড়িগুলো কিন্তু পরা যায়। হ্যাঁ, অনেক সুন্দর কালার, নেক্সটে যে কোনো প্রোগ্রামে এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম। দেখেন কত সুন্দর কালারগুলা, একেবারে মাত্র রিজনেবল দামে এই শাড়িগুলো আমাদের কাছে পাবেন, নামমাত্র দামে, মাত্র 2500 টাকা। তো এই শাড়িগুলাই কিন্তু স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ির দাম পড়বে মিনিমাম আপনার 4 থেকে 5 হাজার টাকা। 4 থেকে 5 হাজার টাকার নিচে এই শাড়িগুলো ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। একমাত্র আমাদের শপে এসেই আপনি এত সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পাবেন, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস, মাত্র 2500। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর, প্রাইস পড়বে 2500। দেখেন কত সুন্দর কালার, মাত্র 2500 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর মেনশনের দোতলা 10 নম্বর দোকান biye bazar, একেবারে হোলসেল দামে সুন্দর ইউনিক এই শাড়িটা পেয়ে যাবেন। কি যে সুন্দর কালার যে বলার বাইরে। দেখেন প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন জাস্ট ওয়াও, লুকটা এত সুন্দর যে বলার বাইরে, মাত্র 2500 টাকা। স্কাই ব্লু কালার, ওরে বাবা কালারটা কি মাথা নষ্ট করার মতো কালার এবং এত সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 2500। দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনটা, মাত্র 2500 টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
পলিথিন দেন, ছোট পলিথিন কোথায়? ছোট পলিথিন থাকলে দেন।
তো এই একটা কালার দেখেন, মাথা নষ্ট করার মতো কালারটা। দেখেন বেগুনি কালার, কি যে সুন্দর কালারটা, যে পরবে একেবারে ফুটে থাকবে।
মাঝখানে বাকি আছে।
তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট কিন্তু চলে আসবেন আমাদের শপে এবং ভালো ভালো শাড়িগুলো ইনশাল্লাহ পূজায় আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন, আমাদের কাছ থেকে নেবেন। দেখেন ইউনিক নতুন ডিজাইন, যত বড় পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন।
যত বড় পার্টি ওকেশন হোক এই শাড়িগুলো আপনারা পরতে পারবেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো। দেখেন কি যে সুন্দর কালার, মাত্র 2500। এটা আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, মানে ইনশাল্লাহ পরলে পরির মতো লাগবে, এত সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর কালারটা, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। একেবারে ইউনিক একটা ডিজাইন, 2500 টাকা আমাদের শপে আসলে পেয়ে যাবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ এত সুন্দর কালার যে বলার বাইরে। মাত্র 2500 টাকায় এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। দেখেন মানে কি যে কালারগুলো, মানে আনকমন আনকমন কালার, এই ধরনের কালারগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এত কালারের নামও বলা যায় না। দেখেন কত সুন্দর মিষ্টি কালার, কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর, মাত্র 2500। এই একটা কালার দেখেন, একেবারে অবাক করা প্রাইজে, অবাক করা ডিজাইনে আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র 2500 টাকায় এত সুন্দর শাড়ি। এই একটা শাড়ি দেখেন, জাস্ট ওয়াও। এটা আঁচলের পোষণ, এটা বডির পোষণ, মাত্র 2500 টাকায় আমাদের কাছে আসলে পাবেন। কি যে সুন্দর সুন্দর ডিজাইন বলার বাইরে। দেখেন এটা আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা, দারুণ একটা ডিজাইন, দাম পড়বে মাত্র 2500 টাকা। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর ইউনিক এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হলো আকাশি কালার, দেখেন এটা হলো আকাশি কালার, এত সুন্দর শাড়ি। এটা আঁচল, এটা বডিটা, যে একেবারে যে পরবে ফুটে থাকবে। তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি যে সুন্দর ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে, যে কি যে সুন্দর। এটা রানী গোলাপি কালার। তো ইনশাল্লাহ চলে আসবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।